শুভ সকাল, সবাই কেমন আছো? আমার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজকে রথযাত্রা, সকাল এখন 7:30 বাজে। আর এখানে দেখো মা ভোগ নিয়ে ভোগ সাজিয়েছে, আর আমার বাবুনও রেডি। তো মা ভোগ নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবকে ভোগ দিতে। আমাদের পাড়াতে জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব পালন করা হয়, আর মা বাবুনকে নিয়ে রেডি হয়ে সেখানেই যাচ্ছে ভোগ দিতে জগন্নাথ দেবকে। আজকে আবার খিচুড়ি ভোগেরও আয়োজন করা আছে, তার জন্য মা ভোগ দিতে যাচ্ছে। চাল, ডাল, পুণ্যপত্র, ফল, ভোগ, বাতাসা, চিনি যা যা দেওয়া হয় সমস্ত কিছু নিয়ে মা যাচ্ছে ভোগ দিতে সকালবেলাতেই। ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তার মাথাটা, ওখানটায় রথযাত্রার উৎসব হয়, ওখানেই রথটা দাঁড়ায়। তো মা যাচ্ছে বাবুনকে নিয়ে, আর আমি সেই ফাঁকে একটু ভিডিওটা করে নিলাম। ঘড়িতে এখন বেলা 12:45 মতো বাজে, আর আমার রান্নাবান্না হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না সমস্ত শেষ করেছি। আর আজকে তো যেহেতু রথযাত্রা, তো তার জন্য আজকে আমি নিরামিষই রান্না করেছি, অল্প কিছু রান্না করেছি। বিকালে আবার খিচুড়ি হবে এখানে, তার জন্য। আর এই যে দেখো, চলো তোমাদেরকে এখন নিয়ে যাই। আমাদের রথ সাজানো হয়ে গেছে, তো রথটা কেমন সাজানো হলো তোমাদেরকে দেখাতে নিয়ে যাই। তো দেখো এখানে আবার তাসাও এনেছে, আর তাসা নিয়ে রথ যখন টানা হবে তখন তাসা নিয়ে রথ টানতে বেরোবে। আর এই যে দেখো সব রথ টানতে যাবে বলে সবাই এসেছে রেডি হয়ে এসে এখানে দেখো সব দাঁড়িয়ে আছে, বসে আছে। দেখো আমাদের রথটা সাজানো হয়েছে। মা যে আমাকে বলছিল যে রথ সাজানো হয়ে গেছে, তুই যে একটু দেখবি নাকি, আর একটু ছবি তুলে আনবি নাকি। তো এই দেখো রথটা সাজিয়েছে। আমাদের রথ তিনতলা, ছোট, খুব বেশি বড় না, আবার একেবারে ছোটও না, বেশ খুব সুন্দর, ছোট্টর মধ্যে রথটা ভীষণ সুন্দর। তো এই দেখো কি সুন্দর সাজিয়েছে রথটা, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। আর দেখো এই যে এখানটায় উপরে, একদম উপরে আছে জগন্নাথ দেব তার ভাই বোনকে নিয়ে। রথটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে। আর এই যে দেখো বাবুন আর মা, দেখো ওরা তো রেডি সবসময়, সকাল থেকে আজকে রেডি হয়ে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। মাও সকালবেলায় স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সব লোকজন এই যে রেডি হয়ে আছে। আর এই যে যে মন্দিরটা দেখা যাচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাই তোমাদেরকে। এই পাশে এই বাড়িটাতে যে মন্দিরটা আছে, ওই মন্দিরটাতে জগন্নাথ দেব থাকে। এই যে এই মন্দিরটাতে জগন্নাথ দেব থাকে, এখানে সারা বছর জগন্নাথ দেব থাকে। আর এই রথের সময় তখন জগন্নাথ দেবকে বের করে রথে নিয়ে মাসি বাড়িতে নিয়ে যাওয়া হয়। আর এখানে দেখো বাবুনকে আমি ডেকে নিয়ে এসে একটু রথের সঙ্গে ছবি তুলছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এই যে যে রথে যে ঘোড়া দুটো রয়েছে না, আমার বাবুন বলছে ওকে এই ঘোড়া নাকি দিতে হবে। আমাকে বলছে মা আমাকে এই ঘোড়াটা দাও, আমি বাড়ি নিয়ে যাব। বোঝো কাণ্ড, ও তো এই ঘোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। অনেক কষ্টে ওকে বোঝানো হয়েছে যে না, এটা নেয় না, এটা ঠাকুরের ঘোড়া, তোমাকে একটা অন্য ঘোড়া কিনে দেওয়া হবে।
ওই যে রাস্তার মোড়ের মাথাটা দেখতে পাচ্ছ, ওখানটায় রথ দাঁড়াবে সন্ধ্যাবেলাতে। আর এখানে সবাই বসে আছে দেখো। আর রাস্তার মোড়ের মাথাতে না বেশ কিছু দোকানপাটিও হয়েছে, রথের জন্য এসে বসেছে। আর এখানে দেখো তাশাগুলো বাজাচ্ছে, তারা শুধু শুধু কেন বসে থাকবে, বেশ বাজাচ্ছে সুন্দর। আর সব লোকজন তো রেডি হয়ে এসে বসেই আছে কখন রথ টানবে। আর এদিকে দেখো যে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু রান্নাবান্না চলছে। সকাল থেকে পাড়ার মেয়েরা বউরা সবাই এসে সবজিগুলো কেটে দিয়ে গেছে। অনেক তো সব পাড়ার, মানে পাড়ার সবাই আজকে খিচুড়ি ভোগ নেবে, শুধু পাড়ার না, যারাই আসবে তাদেরকেই খিচুড়ি ভোগ দেওয়া হবে। তো তার জন্য অনেক রান্নাবান্না, রান্নার লোক এসছে, কিন্তু পাড়ার মেয়েরা বউরা সবাই এসে হাতে হাতে একটু কাজকর্ম করে এগিয়ে দেওয়া যায় যতটা আর কি। আর এই যে দেখো খিচুড়ি ভোগ দেখো নামতেও শুরু করে দিয়েছে। এখন বেলা 1:30 মতো বাজে, আর আমাদের রথের রশি টান পড়লো এখন। তো আগে রথটা আমাদের পাড়ার ভেতর দিয়ে নিয়ে ঘোরানো হবে, পাড়ার ভেতর দিয়ে রথ টানা হবে। তো আমাদের বাড়ির সামনেই আমি দাঁড়িয়ে আছি, আর রথটা আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর প্রথমে রথটা পাড়ার মধ্যে দিয়ে ঘুরিয়ে তারপর তাকে আমাদের বাড়ির দুপাশে দুটো বাজার, তারপর তাকে বাজারে নিয়ে যাওয়া হবে, বাজারে দুটো বাজারে নিয়ে যাওয়া হবে। তারপর ওখানে সন্ধ্যাবেলাতে রাস্তার ওখানে রাস্তার মোড়ের মাথাতে দাঁড় করানো হবে। তো রথ টানতে দেখো পাড়ার মেয়েরা, বউরা, বয়স্ক থেকে বাচ্চা। আর এই যে দেখো আমার ছোট বাচ্চাটা রথ টানতে ব্যস্ত, ও এখন কোনো কথাই নেই, বাড়িতে আজকে দাঁড়াচ্ছেই না, খাওয়া দাওয়া ঘুম কিছু নেই। আর এই রথের সঙ্গে সঙ্গে সুন্দর তাসা বাজাচ্ছে, কিন্তু কপিরাইটের ভয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না। আজকে আবার জানো তো পাড়াতে বেশ ভালো অনুষ্ঠান আছে, এরা দেখি স্টেজও করেছে, স্টেজ করে অনুষ্ঠানও আছে কি কি, দুদিন ধরে অনুষ্ঠান হবে তাই তো শুনছিলাম। যাই হোক, এই দেখো রথ, এই যে রথ যাচ্ছে, আর রথের পেছনে আছে তাসা, টোটোতে করে তাসা যাচ্ছে। বেশ বড় করেই আমাদের পাড়ার রথ উৎসব পালন করা হয়। আর আমাদের পাড়াতে বেশ সমস্ত ধরনের উৎসব পালন করা হয়, ছোট বড় সমস্ত উৎসবই পালন করা হয়। তো এই যে দেখো এখন বাজে ঘড়িতে 5টা, আর দেখো আমি রেডি একদম। আর ওই যে তোমাদের দাদাভাইও রেডি, গাড়ি নিয়ে বেরোচ্ছে, আর আমার বাবুনও রেডি। ও আর আজকে আমি যে জামাটা পরেছি এই জামাটা আমাকে আমার ননদ দিয়েছিল ষষ্ঠীর সময় এসে, ওরা আমাকে এই জামাটা দিয়েছিল। আর এই জামাটার কালারটা এতটাই সুন্দর, আমার ভারী পছন্দ।
যাচ্ছি, তোমরা যাবে? এসো বলো। এসো। শিগগির এসো, শিগগির, রথের মেলায় যাচ্ছি, শিগগির এসো।
আর এই যে দেখো আমাদের রাস্তার মুখেই দেখো লোকজন সব দাঁড়িয়ে আছে, যেখানে রথ উৎসব হবে, যেখানে রথ দাঁড়াবে। তো রথ বাজারে নিয়ে গেছে, এখনও বাজার থেকে রথ ঘুরে আসেনি। তো যাই হোক, এখানে দেখো দোকানপাটও বসেছে। আর রথ এখানে রাত্রেবেলায় থাকবে, রাত্রেবেলায় রথ মেলা করে তারপর আমাদের পাড়াতেই মাসিবাড়ি আছে রথের, জগন্নাথ দেবের মাসিবাড়ি আছে, সেখানে যাবে। তো এই যে দেখো আমরা বাজারের দিকে যাচ্ছি।
এই দেখো যাওয়ার সময় রাস্তাতে দেখি আরও একটা রথ আসছে। দেখো কি সুন্দর, কত লোক বেরিয়েছে রথ টানতে, দেখেছো? এটা আমাদের সামনের পাড়ার রথ, পাশের পাড়ার। তো এই রথটা আমাদের রথের থেকে পুরনো। তো যাই হোক, এদের আবার দেখো বাজার ঘোরা হয়ে গেছে, এরা বাজার ঘুরে আসছে সবাই। দেখো নাচতে নাচতে গাইতে গাইতে সবাই দেখো রথ টানতে ব্যস্ত। আর সামনেই যাচ্ছে আমাদের রথ। ছোটোবেলাতে না আমাদেরও এরকম ছোট ছোট রথ কিনে দিত। ছোটোবেলার এই রথ টানা দেখে, ছোটোবেলাতে তো এত পাড়ায় পাড়ায় রথ হতো না, কিন্তু ছোট রথ কিনে দিত, আনন্দ করে সবাই সেটা ছোট বাচ্চারা সবাই মিলে রাস্তা দিয়ে এরকম রথ টানতাম। কিন্তু এখন দেখি আবার সেই জিনিসটাই বড়োবেলাতে বড়রাও পালন করে, পাড়ায় পাড়ায় এখন আবার বড় রথও টানা হয়। আর এই যে দেখো, এটা হলো আমাদের পাড়ার রথ। সবাই মিলে এখন রথকে নিয়ে, জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে বাজার ঘোরাতে। জগন্নাথ দেব বাজার ঘুরে এসে তারপর ওখানে বসবেন, বসে রাত্রেবেলা ওখানে মেলা করবেন, আর ওখানে অনুষ্ঠান হবে রাত্রেবেলা। তারপর রাত্রেবেলা যে মাসির বাড়িতে যাবে। আর এই যে দেখো বন্ধুরা, আমরা যেখানে আসার কথা, যে মেলাতে আসবো বলেছিলাম, ঠিক সেই মেলাতে আমরা চলে এসেছি। এই যে, আর এখানে দেখো এই বাজারে, এখানে আমি ছোটোবেলা থেকেই মেলা দেখি। তো এই যে এই বাজারে দেখো রথ দাঁড়িয়ে রয়েছে, আর রাস্তার ওই পাশটা পুরো ব্যারিকেড করে দিয়েছে আর পুলিশ দিয়ে, কারণ ওই পাশটা যেহেতু দোকানপাট বসেছে, রথ দাঁড়িয়ে রয়েছে, ছোটো বাচ্চারা বয়স্করা সবাই ওপাশে মেলা হচ্ছে বলে ওপাশে লোকজন দাঁড়িয়ে আছে। তো তার জন্য ওই সাইড দিয়ে আজকে আর গাড়ি টাড়ি যেতে দিচ্ছে না, সব এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, আর ওই সাইডটা বেশ খানিকটা জায়গা নিয়ে ব্যারিকেড করে দিয়েছে। তো তোমাদের আগে দেখাই, দেখো রথটা কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? আর এই রথের আবার পাশে না টোটোতে আবার মাইক লাগিয়েছে, মানে মাইকে গান হচ্ছে, নাম গান হচ্ছে, কৃষ্ণ নাম গান হচ্ছে, কিন্তু কপিরাইটের ভয়ে সেটাও তোমাদেরকে দিতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এই যে দেখো ছোট্ট রথ, এই যে তোমাদের বলছিলাম ছোটোবেলায় ছোটো রথ টানতাম, দেখেছো ছোট্ট রথ যাচ্ছে, কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সব ভাই বোনরা মিলে এরকম রথ টানতাম, কত স্মৃতি। তো চলো আগে জগন্নাথ দেবকে আগে ভোগটা দিয়ে আসি। তো বাবুনকে অনেকবার বললাম চল আমার সঙ্গে চল, ঠাকুরকে আগে ভোগ দিয়ে আসি। তো সে এলো না, সে তার বাবার কোলে উঠে বসে আছে। আর আমি যখন ভোগ দিতে এসেছিলাম তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, জগন্নাথ দেবকে পুজো দিতে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে একটু ক্যামেরা বন্দি হয়ে থাকবে। তো এই দেখো ভোগটা দেওয়া হয়ে গেছে, এবার ওখান থেকে একটা ভোগ দেবে। তো এই দেখো জগন্নাথ দেবের প্রসাদ দিয়েছে কলা। আর জানো তো জগন্নাথ দেবের মূল প্রসাদ হচ্ছে, মূল ভোগ হচ্ছে কলা আর চিনি। ছোটোবেলা থেকে দেখে আসছি এখানে ধূপকাঠি, মোমবাতি আর একটা কলা, একটু চিনি, এটাই দেওয়া হয়। ছোটোবেলা থেকে শুনেও আসছি যে এটাই নাকি জগন্নাথ দেবের মূল প্রসাদ, মূল ভোগ। আর এদিকে দেখো বাবুন বায়না করেছে ও এই মুখোশগুলো কিনবে। এই দেখো হনুমান মুখোশগুলো কিনবে, ওর নাকি এই পছন্দ, ও সেই বায়না করেছে। ওকে এত কিছু দেখাচ্ছি, বেলুন নে, এইটা নে, ওইটা নে, নেবে না, কিন্তু ওই হনুমান মুখোশের ওটাই নেবে, ওর নাকি ভীষণ পছন্দের। তোর বাবা ওকে ওটা কিনে দিচ্ছে, খুব জেদ ধরেছে। তা ওকে দেখো আমি বলছি একটু পরে দেখো বাবা কেমন হয়েছে। তো দেখো এখন পরবে।
খুব খুশি এটা পেয়ে, জানো তো, সারা রাস্তায় এটা পরে এসেছে ও, দেখেছো? আর এই যে দেখো চলে এলাম এবার ঘুগনি খেতে। তোমাদের দাদাভাই মেলা থেকে অন্য কিচ্ছু খায় না। আমি যেমন ফুচকা খেতে ভালোবাসি, অন্য ফাস্টফুড খেতে ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই একটু ঘুগনি ছাড়া আর কিছুই খায় না। তো ও মেলা টেলায় গেলে পরে শুধু ঘুগনিই খায়। তো আমি বললাম চলো তোমাকে আমি ঘুগনি খাওয়াচ্ছি। আর রথের মেলা বলে কথা বন্ধুরা, পাঁপড় ভাজা খাবো না সেটা কি হয়? তো দেখলাম রাস্তার দুই সাইডে পাঁপড় ভাজা হচ্ছে, তো চলে এলাম সেখানে গরম গরম পাঁপড় ভাজা খেতে। তো দাঁড়িয়ে আছি, কারণ এখানে অনেক লম্বা লাইন, চাইলেই পাওয়া যাচ্ছে না, উনি ভেজে সারতে পারছেন না, কাস্টমার এত। তো তারপরে দেখো আমাদের লাইন চলেই এলো। তো আমরা দুটো খেয়েছি, বাবুন একটা খেয়েছে আর একটা আমি আর তোমাদের দাদাভাই ভাগ করে খেয়েছি এখানে দাঁড়িয়ে। আর দুটো নিয়ে যাচ্ছি মায়ের জন্য, মানে এখান থেকে আবার একটু মায়ের কাছে যাব আমরা ঠিক করেছি। তো মা তো সেরকম কোথাও যায় না, তো ভাবলাম চলো মায়ের কাছে একটু যাই, মাকে দেখেই আসি, মেলা তেয়ারের দিন একা একা বাড়িতে থাকে। তো এরপর চলে এলাম রোলের দোকানে। এখান থেকে আমি দুটো রোল নিলাম। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটু চিকেন রোল খাবো, সচরাচর চিকেন রোলটা খাই না। আর এই যে দেখো এখন চলে এসেছি মায়ের কাছে। আর বাবুন তো দিদুনকে পেয়ে ভীষণ খুশি। আর হ্যাঁ জানো তো, এখানে এসে বাবুন আবার ও দিদুনের সঙ্গে আবার মেলায় গেছে। আমাদের পাড়ায় যে মেলাটা হয়, রথ উৎসব হয়, সেখানে গেছে মা বাবুনকে নিয়ে। কোথাও তো যায় না সেরকম, তো আসার সঙ্গে সঙ্গেই মা বাবুনকে বলছে চলো দাদা তোমাকে নিয়ে একটু মেলা থেকে ঘুরে আসি। তো গেছে ওরা মেলায়। মেলা থেকে গিয়ে আবার ওখান থেকেও কত কিছু কিনে নিয়ে এসেছে, সেগুলো বলছে দিদুনকে। ও কী কী কিনলো মেলা থেকে, কী কী দেখেছে সেগুলো বলছে দিদুনকে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একা একাই রোল খাচ্ছে, তো বলছে আমাকে একটু দাও, তা বলছে তোমারটা খাও আমারটা দেবো না। তো দেখো জোর জবরদস্তি একটুখানি ওর কাছ থেকে নিয়ে কামড়ে খাচ্ছি। আর আমাকে আবার খুঁতখুত করছে, মানে ওর কাছ থেকে নিয়ে খাচ্ছি কেন, আমারটা আমি বলেছি আমার ভাগ ওকে দেবো না, তো ও বলছে আমারটার ভাগও তোমাকে দেবো না। তো তার জন্য এই নিয়ে ঝামেলা। আর এই যে দেখো এখন আমার রোলটা আমি খাচ্ছিলাম, আর সেই সময় তোমাদের দাদাভাই একটু ক্যামেরা করে দিল। আর এদিকে দেখো আমার বাবুন একবার আমার কাছ থেকে এক কামড় খাচ্ছে, একবার ওর বাবার কাছ থেকে এক কামড় রোল খাচ্ছে। আর এই যে দেখো বাবুন মেলা থেকে কি কিনেছে, গাড়ি। এটা কিন্তু আমরা মোটেও কিনে দিইনি, এটা দিদুনের সঙ্গে গিয়ে এই গাড়িটা নিয়ে এসেছে। আরও একটা ছাতা নিয়ে এসেছে, লাইট জ্বলে সেই ছাতাটাতে আবার। তো এই যে সেগুলো নিয়ে এখন বসেছে। আর এখন আমরা বাড়িতে চলে যাব, তো তার জন্য এখন এই জিনিসপত্রের প্যাকিং চলছে, কোনটা কীভাবে নেওয়া হবে তার প্যাকিং চলছে। তো এখন রাত অনেক হয়ে গেছে, এখন 7:30 7:45 মতো বাজে। তো অনেক রাত হয়ে গেছে, বাড়িতে যাবো বলে তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে, আর ও বাইরেতে গিয়ে দাঁড়িয়ে রয়েছে কখন আমরা বেরোবো। মানে ও না বেরোলে, তাড়া না দিলে তো আমরা উঠতেই চাই না, তো তার জন্য বাইরে গিয়েই দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।